মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো এখন সকাল 8টা বাজে। একটু চা খেয়ে আসবো না তো। আসলে গরমে মাথাটা খুব ধরেছে, একটু কমেছিল, আবার সেই কথা, মানে এত গরম তো গরমটা সহ্য করতে পারছি না। তা সকাল সকাল উঠে তো সব কাজ করেছি। আজকে সকালবেলা বাইরে অনেক কিছু কাজ করেছি, হাতে কেচেছি, মেশিনে কিছু কাচিনি। কেন আমার চুড়িদারটা কাচার ছিল, মেশিনে দেবো না, একটা চুড়িদারের জন্য মেশিন চালাবো, তার সঙ্গে দুটো নাইটিও ধুয়ে দিয়েছি। চলো ব্লগটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর কি বলতো, সকাল সকাল রান্না করে নিচ্ছি গো, মানে সকাল সকাল বলতে কি, রোদের তাপ এখনই রোদ উঠে গেছে, দেখবে দেখছো বাইরে আলো দেখো, দেখলে বুঝতে পারবে সাদা ধপধপে, মানে কোনো আলো দেখতে পাবে না, কোনো কিছু দেখতে পাবে না, মানে এত রোদের তাপ এখনই 8টা বাজে। তা আমি এখানে চলো কি করছি তোমাদের দেখিয়ে দিই, চলো ব্যাক ক্যামেরা করে শেয়ার করি। এখানে দেখো পটল কুমড়ো আলু দিয়ে একটা চচ্চড়ি করছি, পাঁচফোড়ন দিয়ে, পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে। এটা রুটি আমি করবো না, একটু হালকা করে লুচি করবো একটু। আমার মনে হয় পরোটার থেকে লুচি খাওয়া ভালো, লুচিটা তেলে তো ছাঁকা হয়ে যাচ্ছে, বেশি করবো না, অল্প কটা করবো। এখন সেটা করবো না, আমি আটাটা মাখবো এখন, মেখে রেখে চান টান করে সে গরম গরম ভাজবো ওটা, এটা করবো। আর ডাল, টমেটো দিয়ে ডাল করছি, মুসুর ডাল। ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, এটা হয়ে যাওয়ার পর ডালটা সম্বারা দেবো। আর করবো হচ্ছে, কালকে দাদাভাই নিয়ে এসেছিলো ইয়ে শাক, ওই যে কী শাক বলে বেশ চলো বলছি, কলমি শাক। কলমি শাকটা ভাজবো। তার কলমি শাকটা কালকে কেটে রেখেছিলাম, কিন্তু ধুইনি, সকালবেলা কলের জলে ভালো করে ধুলাম। এটা হয়ে যাওয়ার পর ডালটা ফোড়ন দেওয়ার পর কলমি শাকটা ভাজবো। কেন কলমি শাকটা না রসুন ফোড়ন দিয়ে একটু ভাজতে হয়, জানি না কে কীরকমভাবে খায় কলমি শাক, কিন্তু আমি কলমি শাক রান্না করি রসুন ফোড়ন দিয়ে, বেশ ভালো লাগে খেতে, কিন্তু একটু কালো জিরে রসুন দিয়ে রান্না করলে। ওটাই করবো। আর দেখি বাজার থেকে কী আনে, যা আনবে পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো চলো আগে ফটাফট করে এগুলো করে নিই, করে নিয়ে তারপরে কাটাকুটি আমি অনেকটাই কিছু করেছি, পরে সেগুলো শেয়ার করছি, ঠিক আছে? চলো দেখো তরকারিটা হয়ে গেছে, এই যে কুমড়ো আলু পটলের তরকারিটা। আর এখানে দেখো ডালও ফোড়ন দিয়ে নিয়েছি। এই যে আমি এবার কড়াইটা ধুয়ে, কড়াইটা ওখানে রেখেছি, কড়াইটা ধুয়ে শাকটা ভাজবো। দেখো ওখানে কলমি শাকটা ভাজবো তো, ওই জন্য তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। এর মধ্যে রসুনটা থেতো করে নিয়েছি, দেখো রসুন দিয়ে দিলাম রসুনটা। এর মধ্যে এবার কলমি শাকটা দিয়ে দেবো, এই যে কলমি শাক।
চান করে চলে এসেছি, চান করে চলে এসেছি এই 5-10 মিনিট হলো। চান করে একটু এসে বসলাম একটুখানি। আসলে চান করা আর না করা এই গরমের সমান, ভালো লাগছে না শরীরটা যেন মনে, কিন্তু খেতে তো হবে, খেতে করে তো রান্না তো করতেই হবে। তো চলো চান করে, দাদাভাই এদিকে পুজো হয়ে এসেছে, ও তো আগে চান করে, আমি ওগুলো সব গুছিয়ে গাছিয়ে করতে করতে এবং তুমি তোমার চান করে নাও। তো আমি দেখো এখানে তো আটা মেখে রেখে গেছিলাম, আর তরকারি তো আগেই হয়ে গেছে। চলো কি করছি দেখি। তেল বসিয়ে দিয়েছি, তেল তো গরম হয়ে গেছে, লুচি ভাজবো। অনেকক্ষণ ধরে আটাটা মাখা তো, অনেকক্ষণ আটাটা মাখা আছে, তেলটা ভালো গরম হয়ে গেছে। প্রতিদিন তো রুটি খাই, রোববারটা আসলে মনে হয় একটু ভালো মন্দ কিছু খাই, তাই না? জানি না কার কার এরকম মনে হয়, আমার কিন্তু খুব মনে হয় যে রোববার আসলে মনে হয় যেন একটু একটু ভালো মন্দ কিছু খাই। তবে বাইরের খাবারটা আমি যদিও প্রেফার বেশি করি না, তার থেকে মনে হয় ঘরে খাবার বানিয়ে খাওয়া ভালো। ঘরে একটু আধটু ভালো মন্দ খাবার খাওয়া যেতেই পারে, কেন ঘরের খাবার আর বাইরের খাবারের মধ্যে পার্থক্য কিন্তু অনেক। মানুষ ওই খাটার ভয় করে না, এই গরমে পারা যায় না ঠিক, কিন্তু আমি মনে করি বাইরের খাবার খাওয়ার থেকে ঘরে রান্না করে খাওয়াই ভালো।
ভেজে নিই, আমাদের ওদিকে পুজোও হয়ে এসছে। চলো এখন আর আসছি না, পরে আসছি। কি রান্না করছি তখন তো পুজোটা হয়েছিল তোমরা জানো, তারপরে কি করছি সেটা পরে শেয়ার করছি, ঠিক আছে? চলো থেকে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, লুচি ভাজলাম, দেখালাম, লুচি আর তরকারিটাই খেয়েছি। আর দেখো এখানে আমি রান্না বসিয়ে দিচ্ছি, যেটুকু বাকি আছে সেটুকু করে নিই রান্না। সেই করতে করতে বেলায় হয়ে গেলো, কটা বাজে বলো তো? 12টা বাজে, পুরো 12টা একদম। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই কি রান্না করছি আমি, চলো। দেখো এখানে পেঁয়াজ ভাজছি তেলের মধ্যে, এই দেখো তেলে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজছি। আর এখানে মাংসটা ম্যারিনেট করা আছে, করছি হচ্ছে মাটন। মাংসটা চান করার আগেই ম্যারিনেট করে রেখেছি, আর এই আলুটা আমি তার আগেই ভেজে রেখেছি। কেন পাশের হাঁড়িতে দেখো গরম জল হয়ে রয়েছে, এটা আমি কষবো এখন অনেকক্ষণ ধরে। মাংস না বেশিক্ষণ ধরে কষলে না খেতে পারি না, মাংসের যে একটা গন্ধ আছে না সেটা আমার নাকে বড্ড লাগে, সেই জন্য ভালো করে কষিয়ে রান্না করবো। তেল কম দিয়েছি, মশলাপাতিও কম আছে, কিন্তু কষানোটা ভালো করে যেন হয়। আসলে ওই রান্না করতে চেয়েছিল, বলে দাও আমি রান্না করি। একটা ফোন আসলো একজনের বাড়িতেই, পাশেই আছে, তাদের বাড়িতে গেল। বাইরে যা রোদ, আমি বললাম, তাড়াতাড়ি চলে এসো, ছাতা নিয়ে গেছে যদিও। এই পাশে দুটো বাড়ির পর একটা বাড়ি আছে আমাদের, ও সেখানে তাদের তো মারা গেছে কে, বেশ কি করবে জানি না, হয়তো হবে, হয়তো তাকে ওকে ডেকেছে। আমি যাও তাড়াতাড়ি করে ঘুরে চলে এসো, কেন এত রোদের মধ্যে রাস্তায় তো লোক জনপ্রাণী নেই। মানে কলকাতার রাস্তা যে এরকম ফাঁকা হয়, আমি সেদিনকে রাস্তায় বেরিয়েছিলাম দিনের বেলা একটুখানি কাজে, মানে ভাবা যায় না কলকাতার রাস্তা ফাঁকা। হ্যাঁ, মানে এতটা টেম্পারেচার। মাংসটা কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে আমি কী করবো বলো তো, এই যে গরম জলটা দেখছো না হাঁড়িতে, এই জলটা তো গরম হয়েই আছে, কিছুটা মাংস দেবো, কিছুটা ভাত বসিয়ে দেবো, কারণ একবারে করে কমে আমি নিচে নামবো সব কিছু, কারণ ওই বারবার নামা ওঠা আমি করতে পারবো না, খুব কষ্ট হয়ে যায় গরমে। শীতকালে নামা ওঠা করতে কষ্ট হয় না, কেন বলতো, ঘাম হয় না শীতকালে, কিন্তু গরমে না খুব কষ্ট হয় ওপর নিচ করে কাজ করতে। যে করে সে জানে জিনিসটা, যে করে না সে যে জানতে পারবে না জিনিসটা। লোকে এক লেভেলে কাজ করতে হিমশিম খেয়ে যাচ্ছে, তাই না বলো? আর আমাকে তো ওপর নিচ করে করতে হয়, আমার সত্যি খুব কষ্ট হয়ে যায়।
তাও চান করার আগে আমি 95% কাজ সেরে গেছি, সব কিছু করে গেছি আমি চান করার আগে। মানে ডাল হয়েছে দেখলে তো, কলমি শাক ভাজা, তারপরে রুটি খাওয়ার তরকারি, রুটি যদিও করিনি, লুচি ভেজেছি। আমি আটাটা মেখে রেখে গেছিলাম, আমি এসে গরম গরম ভাজবো, তাই করেছি। পাশের পাড়ে আমার ভাসুরের ছেলেকেও আমার হাতে খেতে খুব ভালোবাসে টিফিন, ওকে করলে এটা ওটা সেটা আমি দিই আমি, কেন ওকে ছোটোবেলা থেকে তো ছোটো, আমি এসে থেকেই ওকে ছোটো থেকে দেখেছি চান টান করানো, খাওয়ানো সব আমার হাতে করেছে। কিছু হলে কাকি তুমি কী করেছো, কাকি তুমি কী করেছো, ওই ওকেও কিছুটা দিয়ে আসলাম খাবার, লুচি তরকারি খেলো। ভালো লাগে বাচ্চা কাচ্চাদের করলে একটু ভালো লাগে মনটা, কিন্তু জানি না। চলো এখন আর আসছি না, পরে আসছি। মাংসটা যখন জল দেবো তারপরে, এখন কষাতে অনেক দেরি আছে, আমি এখানে কষাবো, ভালো করে কষাবো, অনেক দেরি। চলো পরে আসছি। হয়ে গেছে, চলো ব্যাক ক্যামেরা করে ফাইনাল লুকটা দেখাই। এদিকে দেখো ভাতও হয়ে এসছে, ভাতটা হয়ে এসছে, আর একটু ফুটলেই ভাতটা নামিয়ে দেবো। আর ভালো লাগছে না উপরে, ভীষণ গরম উপরে। চলো ফাইনাল লুকটা দেখিয়ে দিয়ে আমি নিচে নিয়ে গিয়ে রাখবো এটাকে, চলো দেখাই। তেল কিন্তু কম দিয়েছি, তেল কম দিয়ে রান্না করেছি, কেন এত গরম তো, তেল মশলা কম দিয়ে খাওয়াই ভালো। আর এই থেকে ভাত ফুটছে, ঠিক আছে। চলো সব বাসনই মাজা হয়ে গেছে, জাস্ট খালি এই কুকারটা মাজবো, এটা হয়েছে বলে, আর ওইখানে একটা বাটি পড়ে আছে, আর গ্যাসটা মুছবো হয়ে গেলে। এটা আগে নিচে নামিয়ে রেখে আসি। দুপুরবেলার পর আর শ্যুট করা হয়নি, এখন একটু সন্ধ্যাবেলা একটু বেরিয়েছি, যাচ্ছি হচ্ছে ইয়েতে, কোথায় বলতে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, একটু মায়ের কাছে যাই, মাকে দেখে আসি, বাবাকে দেখে আসি। যাওয়া হয় না তো, আজকে একটু বাবা রয়েছে, যাই। ও আমাকে দিয়ে, এই বেশি নাড়িও না বুঝলে, হাতটা বেশি নাড়িও না। বাবার জন্য একটু খাবার নিয়েছি, নিয়ে যাচ্ছি। তা ও বললো চলো চা খাই, যেখানে দাদার দোকানে চা খাই সেখানে চাটা খেয়ে তারপর যাব। চায়ের দোকানটা এসে গেছে, আমাদের বাড়ি থেকে বেশি দূর ডিফারেন্স না। একটু চা খেয়ে নিই, তারপর যাই। চায়ের দোকানটা না বড্ড ভিড়, চলো চাটা খেয়ে নিই আগে। দোকানে চলে এসেছি, সামনেটা দাঁড়িয়ে আছি, চা দিচ্ছে দাদা। ভীষণ সেল, ভীষণ সেল। দাও, গরম হলকানি হাওয়া, চাটা খেয়ে নি।
হয়ে গেছে, চলো এবার যাই বাড়ির দিকে। রাস্তাঘাটে বেরোলে রাস্তাঘাটের পরিবেশ দেখলে না মাথা ঘুরে যায়, ওই যে দেখলে না। চলো বাড়ির দিকে যাওয়া যাক। আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ি হচ্ছে যেতে, মানে যদি আমার পায়ে হাঁটি তো 10 মিনিট লাগবে, 10 থেকে 15 মিনিট। মানে এক পাড়া থেকে আর এক পাড়া, না আর এক পাড়া না, মানে মাঝে একটা পাড়া যাবে, তারপরের পাড়াটা আমার বাপের বাড়ি। চলো বাড়িতে গিয়ে শেয়ার করছি, তাড়াতাড়ি এসো। দেখো আমাদের বাড়ির গলিতে ঢুকে গেছি আমি, আর সামনে মনে হয় মা বসে আছে। চলো যাওয়া যাক, প্রচণ্ড গরম। চলো বাবারে কি গরম গো আজকে, কালকের থেকে বেশি আজকে তাপমাত্রা। বাড়িতে এসেছি কিন্তু অনেকক্ষণ আগে, গল্প করতে করতে সময় চলে গেছে, আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। তা এখানে ও এসে গেছে, ও গেছিলো কাজে। তা চলো বাড়ি চলে যাই, প্রচণ্ড গরম লাগছে, ও কাজ থেকে জামা টামা পুরো ভিজে গেছে আজকে, এতটাই গরম। আর তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না, বাড়িটা অনেকক্ষণ ধরে বসে গল্প করছিলাম মায়ের সাথে। চলো গল্প করতে করতে আর ভিডিও করা হয়নি, বাড়ি চলে যাই এবার। বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে রুটির দোকানে রুটি কিনে নিচ্ছি একটুখানি। রাত্রিবেলা দুটো দুটো করে রুটি খাবো, বেশি খাবো না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। চলো রুটি নিয়ে সোজা বাড়ি, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো বাড়িতে চলে এসেছি, চলে এসে একটু ফ্রেশ হয়ে গা ধুলাম। তখন তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করে নিব, ভীষণ শরীরটা খারাপ লাগছিল গরমে। তো এখন কটা বাজে? 10টা 15। খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে ছাদে যাবো। দাদাভাইকেও দিয়েছি, ও খাচ্ছে রুটি আর ওই মাংস নিয়ে নিয়েছি বাটি করে, একটুখানি খাবো অল্প করে, খেয়ে নিয়ে ছাদে যাবো। এখন শেষ করতে ছাদে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, শেষ করবো, ঠিক আছে? চলো ছাদে গিয়ে দেখা হবে। চলো ছাদে এসে গেছি, নিচ থেকে ছাদে চলে এসেছি। এই ছাদে আসলে রাত্রিবেলাটা এত আরাম, আর তোমায় কি বলবো। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই কি করেছি। লাইটটা জ্বালালাম, লাইটটা যদিও নিভিয়ে দেবো, চলো দেখাই। একটা মাদুর পাথি, একটা বালিশ নিয়ে এসে কেন, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখো গাছের পাতা দেখলে বুঝতে পারবে এই যে ঠান্ডা হাওয়াটা। আর এখানে একটা টেবিল ফ্যান ফিট করব এই ছাদের মধ্যেই। টেবিল ফ্যানটা নিচ থেকে দাদাভাই এক্ষুনি আনবে। আমি মাদুর পাতি আর এই বালিশটা পাতি এখানে আমরা কাটাবো, 1.5-2 ঘন্টা কাটাবো, শরীরটা ঠান্ডা হবে। তাও কী বলতো, এই ঠান্ডা হওয়ার পর যখন নিচে যাই না, তখন মানে মনে হয় যেন সে কী যে কষ্ট হয়, মানে জ্বলন আরম্ভ হয়ে যায় শরীরে, এত কষ্ট। এই লাইটটা জ্বালিয়েছি, লাইটটা আমি নিভিয়ে দেবো এক্ষুনি। একটু আগে ট্যাঙ্কিতে জল তুললাম তো, ওই জন্য জল একটু পড়েছে। আর আমরা এই পাশটা একটু শোবো।
সন্ধ্যা থেকে কিন্তু হাওয়া ছিল না, জানো তো, বাড়ি গেছিলাম তখন হাওয়া দিচ্ছিল না, খুব গরম লাগছিল। ও তো গেছিলো কাজে, ও এসে বলে আমাকে তুমি শিগগির চলো, আমার খুব গরম লাগছে। আসলে আমাদের বাপের বাড়ির ঘরটা না খুব গরম, চারদিক দিয়ে রোদ পড়ে, চারদিক দিয়ে রোদ পড়লে তো অটোমেটিক্যালি ঘর গরম হবে। আর ওই জন্য ও বলে তুমি শিগগির চলো, ঘর খুব গরম লাগছে, আমার বাড়িতে গিয়ে গা হাত পা ধোবো। একটু কাজও ছিল ওখানে। বাড়িতে একটু বাবা মার সঙ্গে অনেকদিন পর বসে একটু গল্প করলাম মন খুলে। যাওয়া তো হয় না আমার, বলে মা যেতে, আসলে গরমে না ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না আমার। আর মাও গরমে আসতে চায় না। মাকে বলে তুমি সন্ধ্যাবেলা করে আসবে আমার এখানে, বসে সিনেমা চালিয়ে দেবো, সিনেমা তুমি দেখবে বসে বসে। আমি তো টিভি অতটা দেখি না। তা মা বলে তুই যদি না থাকিস কার সাথে কথা বলবো আমি? আমি বলছি তুমি তাও আসবে, আর তাও আমি আজকেও বলে আসলাম সন্ধ্যাবেলা করে এসো। চলো দাদাভাই আসুক, তারপর শেয়ার করছি। দাদাভাই চলে এসে ফ্যানটা লাগিয়ে দিয়েছে, দেখছো? এই টেবিল ফ্যানটা আমাদের শুধু ছাদে ব্যবহার করার জন্য না, নিচেও কোনো সময় ব্যবহার করি দোতলার ঘরে। আর এই যে বালিশ পেতে দিয়েছি, এখানে আমরা একটু শোবো, রেস্ট নেবো। আর এই পাখার হাওয়া আর বাইরের হাওয়া ক্যাচ করে টেনে আনবে, দারুণ লাগে হাওয়াটা। তো চলো আমরা একটু রেস্ট নিই এখানে, বড় করছি না, এখানেই শেষ করছি। চলো আজকের মতন টাটা, গুড নাইট। 11টা বাজতে যাচ্ছে, চলো পরে আসছি আবার।